এবং সে ঋণ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। কারণ মালিক কখনো ফিরিয়ে দিবে না। মানুষের কাছে যান বিরক্তি হতে পারে, মানুষের কাছে যান আপনাকে ধমক দিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে উদ্ধার করবে। আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ কোটি টাকার ঋণের মধ্যে জর্জরিত থাকলে, বিপদে থাকলে, মুসিবতের মধ্যে থাকলে, উৎকণ্ঠার মধ্যে থাকলে, পেরেশানির মধ্যে যদি আপনি আপ থাকি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেনই করবেনই। তবে আমলের মধ্যে ভুল করা যাবে না, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। ঋণ এমন একটি জিনিস যে মানুষকে শান্তিতে থাকতে দেয় না, ডিপ্রেশনে ফেলে দেয়, খাবার রুচি দূর নষ্ট করে ফেলে দেয়। আপনার সামনে হাজারো আইটেমের খাবার দাবার আছে, কিন্তু আপনাকে ভালো লাগবে না যদি ঋণের বোঝা আমার আপনার মাথায় থাকে। এই জন্য খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন। ঋণ থাকলে মানুষের ঘুম কেড়ে নেয়, হাজারো মানুষের সাথে অপমান করে। এই ধরনের যদি কারোর মধ্যে সমস্যা থেকে থাকে, ইনশাআল্লাহ এই কোরআনের আমলটা আপনি করেন, কাঙ্ক্ষিত আমল। পৃথিবীর মধ্যে একটা নির্ভেজাল ফরমালিন মুক্ত একটি কিতাব কোরআনুল কারীম, সেখান থেকে আমি প্রেসক্রিপশন করছি, সেখান থেকে চিকিৎসা দিচ্ছি। ইনশাআল্লাহ আমল করলে যথাযথ আমি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবো। এশার নামাজের পরে করলে আমলটা বেশি ভালো হয়। যদি কোনো কারণে এশার নামাজের পরে না পারেন, তাহলে অবশ্যই আপনি অন্য অন্য নামাজের পরে করবেন। দোয়াটি হচ্ছে, এই আয়াতটি হচ্ছে আল্লাহ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এটা এশার পরে, এশার নামাজের পরে একচল্লিশ বার পড়বেন, আর মনে মনে বিনয়ের সাথে নম্রতার সাথে আল্লাহর কাছে বলবেন।